প্রিয় দর্শক, যাদের ফ্যামিলি বড়, যাদের ফ্যামিলিতে লোকজন পাঁচজন, ছয়জন, সাতজন অথবা তিনজন কইরা দুই পরিবার, অ্যাকাউন্ট দুইটা, তাদের জন্য আজকে নিয়ে আসছি একটা সেভেন সিটার পনেরোশো সিসির টয়োটা রাশ গাড়ি। অবাক করার মতো বিষয়, এই গাড়িটার মাইলেজ আছে অনলি এগারো হাজার কিলোমিটার এবং এইটা দুই হাজার বাইশের মডেল। মার্কেটে আপনি একুশের পাবেন, বিশের পাবেন, উনিশের পাবেন, বাট বাইশের রাশ মনে হয় একটু রাশ,
একটু কম,
রাশ মানেই তো কম।
রাশ মানেই তো কম
ইয়াস, রাশ মানেই কম। সো তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যান, কারণ আমরা আজকে ভাতিজার শোরুমে আসছি, কে এস কারভেলি, রহিম মেটাল মসজিদের পাশে, নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরিরও কাছে, এবং আমরা সুজুকি সার্ভিস ক্যাম্পের উল্টা পাশে, রুলিং মিল বটতলা।
আছে, উল্টা পাশে,
আর কতগুলো ঠিকানা দিব, শান্তা টাওয়ারের পাশে।
শান্ত টাওয়ারের পাশে। হ্যাঁ,
এই শোরুমের ঠিকানা খুঁজে না পাইলে আপনি গুগল ম্যাপে সার্চ দেন, ইনশাল্লাহ গুগল ম্যাপ আপনারা নিয়ে আসবে।
আর আমি প্রথমে বলি ভিডিওটা শুরু করার আগে যে বাইশের রাশ এখন মার্কেটে টোটালি নাই। যাদের কাছে আছে আঠারো, উনিশ বা ম্যাক্স বিশ মডেলের গাড়ি আছে, একুশ মডেলও নাই, বাইশ মডেলের নাই। আর আমার গাড়িটা হচ্ছে বাইশ মডেলের রাশ, এটা সিসি পনেরোশো, সেভেন সিট। এবং এখন আমরা বর্তমানে যে গাড়িগুলো দেখতেছি সেভেন সিট পনেরো সিসির মধ্যে, ওগুলো বেশিরভাগই অন্য কোম্পানির হয়, হোন্ডা বা আপনার হুন্ডাই বা বিভিন্ন ব্র্যান্ডের আছে, এমজি টেমজি বিভিন্ন ব্র্যান্ডের। টয়োটা গাড়ি কিন্তু জাস্ট দুইটা গাড়ি হয় সেভেন সিটার, একটা হচ্ছে নোয়া হয়, আর এই ক্যাটাগরির মধ্যে লেটেস্ট মডেলের রাশটা হয়, আর অ্যাভেঞ্জার ট্যাভেঞ্জার দুই একটা হয় পাঁচশো সিটি। বাট রাশটা কিন্তু খুবই পছন্দের একটা গাড়ি কাস্টমারদের, এবং এই গাড়িটার চাহিদা অনেক। আমি আমি আগে এই গাড়িগুলো যত দামে বিক্রি করতাম তার থেকে আজকে প্রায় দুই লাখ টাকা কমে আপনাদেরকে এই গাড়িটা দিব,
আচ্ছা আচ্ছা, তুমি সত্যি করে রাখো, এটা মাইলেজ এগারো হাজার, এটা কি জেনুইন?
একশো পার্সেন্ট জেনুইন। এই গাড়িগুলো জিরো মাইলেজে বাংলাদেশে আসে, এটা বাইশের মডেল, তেইশের একদম লাস্টের দিকে রেজিস্ট্রেশন করা। এই গাড়িটা বয়স মাত্র দেড় বছর, দেড় বছরে উনি মাত্র এগারো হাজার কিলোমিটারই চালাইছে, এর বেশি চালানো হয় নাই।
আচ্ছা আচ্ছা, আমার পিছনে একটা এক্স করোলা আছে, এই যে এই গাড়িটা, এই গাড়িটা আপনি এক বছরে চালাইলে গভর্নমেন্টকে ট্যাক্স দিতে হবে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার
সেম ট্যাক্সে আপনি এই সেভেন সিটার গাড়িটা চালাইতে পারবেন।
চালাইতে পারবেন।
সো গাড়িটা একটু দেখবো, আপনাদেরকে দেখাবো, কিন্তু রিকোয়েস্ট যাদের সেভেন সিটার লাগবে, ওই যে একটু আগে বললাম যাদের অ্যাকাউন্ট দুইটা, বুদ্ধিমানটা বুঝবে কি বুঝাইতে চাইছি, যাদের অ্যাকাউন্ট দুইটা, যাদের পরিবারের লোক সংখ্যা বেশি অথবা যাদের বন্ধু বান্ধব বেশি, একটু ঘুরতে যাওয়ার শখ বেশি, ঘুরতে যাইতে গেলে দুই গাড়ি লাগবে না, এই একটা নেন, এক গাড়িতে সাতজন আটজন ইনশাল্লাহ চলতে পারবেন।
জি
তবে বছর শেষে আয়করটাও কম, মাত্র পঁচিশ হাজার। এই গাড়িটার পিছনের যে সিটগুলো আছে, এখানে আমি এবং ভাতিজা দুইজন বসার পরেও মনে হয় জায়গা থাকবে, তাই না?
জি,
বিশাল স্পেস এবং ডুয়েল এসি। ওই যে দেখেন মাথার উপরে যে তিনটা এসি ভেন্ট দেখতেছেন, এটা তিন দিকে ছড়াই দিবেন, বাম পাশেরটা বাম দিকে, ডান পাশেরটা ডান দিকে, আর মাঝখানেরটা বরাবর দিয়ে দিবেন, পুরা গাড়িটাই এসিতে ঠান্ডা হয়ে যাবে। আর ওই যে পাশে একটা সুইচ দেখতেছেন, এটা হচ্ছে আপনার হাই লো করার বাটন, এটা দিয়ে আপনি এসির পাওয়ারও বাড়াইতে কমাইতে পারবেন,
একদম পিছন ছিল যারা বসবে তাদের এখানেও কাপ হোল্ডার আছে, ফোন চার্জ দেওয়ার জন্য ইউএসবি পোর্ট আছে, ল্যাপটপ চালাতে পারবেন, সব।
ল্যাপটপ চালাইতে পারবেন চাইলে। আচ্ছা দাঁড়াও, লাগাইও না, অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি কোন জায়গায় আছে?
এটা পুরোটা অরিজিনাল কালার। কেউ যদি বলতে পারে একটা খামচি টাচ আপ আছে, যেটা আপনার
কি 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 খামচি টাচ আপ কি?
মানে আছে না যে ছোটখাটো স্ক্র্যাচ লাগে, এটা এটা ছোটখাটো স্ক্র্যাচ গুলা।
ও মানে ছোটখাটো স্ক্র্যাচ হইলে মানে এই যে এই যে এরকম করে যে টাচ আপ করে, এটার কি কয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমি মজা করে বলছি, না না এটা এটা আমি মজা করে বলছি, এটা এটা আসলে কোনো কিছু নাই।
খামচি টাচ আপ। ভাই নতুন জিনিস শিখলাম আজকে ভাতিজার থেকে। আচ্ছা যাই হোক, তো গাড়ির এই যে পিছনের গ্লাস, আরে সরি পিছনের লাইট এবং আপনার এই যে রিপিট গুলা দেখেন, আসলেই কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নাই।
লাইট
কারণ হচ্ছে কি জানেন, প্রাইভেট কারের থেকে জিপ গাড়িগুলোর না অ্যাক্সিডেন্টের হার কম, কারণ এই গাড়িগুলা থাকে একটু উঁচা, যা লাগার নিচ দিয়া লাগে, ঠিক আছে।
উঁচা উঁচা,
সো এটা কিন্তু ভিগো বাম্পারও লাগানো আছে। আমরা এগারো হাজার কিলোমিটারের একটা টয়োটা রাশ দেখাইতেছি, বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন।
জি।
গাড়ির সাথে যেই চাকা দিছিল ওগুলাই কি আছে এখনো?
রিম টায়ার গাড়ির সাথে গুলাই আমি শুধু লাগাইছি আফটার মার্কেট হচ্ছে অ্যান্ড্রয়েড প্লেয়ার এবং থ্রি সিক্সটি ক্যামেরা, এই দুটো গাড়ির সাথে আসে না।
আচ্ছা, এটাতে থ্রি সিক্সটিও আছে।
থ্রি সিক্সটি আছে, বাট এটা আমি আফটার মার্কেট লাগাইছি।
আচ্ছা অন করো একটু, গাড়ি স্টার্ট করো, আমি থ্রি সিক্সটিটাও দেখাবো। তার আগে এসি ভ্যান গুলা দেখাই দেই, গাড়ির সিলিংটা দেখাই দেই, এই গাড়িটা কতটুকু ফ্রেশ, কতটুকু চলছে, ধুলা বালি ঢুকছে কিনা বা রেন্টে কখনো চলছে কিনা, এটা বোঝার জন্য আপনি সিলিং এর দিকে তাকাইলেই বুঝবেন। এখনো পর্যন্ত গাড়ির থেকে নতুনের যে একটা গ্রান, নতুনের যে একটা ফিল, এটাই কিন্তু যায় নাই। বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসির একটা টয়োটা রাশ। এই গাড়িটা সরাসরি আইসা দেখেন, ভাতিজার টেস্ট এবং চয়েস সম্বন্ধে আপনাদের আমার থেকে ভালো ধারণা যে লুৎফর কি ধরনের গাড়িগুলা ক্রয় করে। সো যদি কেউ সেভেন সিটের অ্যাভেঞ্জা নিতে চান, আজকে কিন্তু বাইশের মডেল পাবেন। কত জানি দুই লাখ টাকা কমে না?
আমি যেই প্রাইসে ইউজড গাড়িগুলো বিক্রি করি সেটা থেকে আর নতুনের থেকে প্রায় আপনার বারো লাখ তেরো লাখ টাকা কম। কারণ নাভানা এই গাড়িগুলো ইম্পোর্ট করে, নাভানাকে যদি আপনি আজকে গিয়ে বলেন যে আমাকে একটা রাশ দেন, আমি ফুল পেমেন্ট করতেছি, রাশ দিতে পারবে না তারা, তিন মাস পরে দিবে।
আচ্ছা, ইস, ওয়েট করবে না।
হ্যাঁ তিন মাস পরে। আর রাশের মধ্যে দুইটা গ্রেড হয় আঙ্কেল, একটা জি গ্রেড, একটা এস গ্রেড।
আচ্ছা,
রাশের ক্ষেত্রে এস গ্রেডটা হচ্ছে হাই হাই
উল্টা উল্টা মানে প্রিমিও এলিয়নের জি গ্রেড মানে উপরের গ্রেড, আর এই রাশের বেলায় জি মানে নিচা গ্রেড, এস মানে উপরের গ্রেড।
জি মানে নিচে গ্রেড, উপরে গ্রেড, এটা হচ্ছে সবচেয়ে হাই গ্রেড রাশের এস গ্রেড।
আচ্ছা, অ্যান্ড্রয়েড প্লেয়ার তুমি লাগাই দিছো।
এনের প্লেট আমি লাগাইছি এবং হচ্ছে মাইলেজটা হচ্ছে এগারো হাজার ছয়শো চুরানব্বই
আচ্ছা, মাইলেজটা একটু কোত্থেকে দেখবো? এগারো হাজার ছয়শো চুরানব্বই কিলোমিটার চলছে এটা।
এবং এটাই একশো পার্সেন্ট অরিজিনাল।
আচ্ছা আচ্ছা, ও এসি ভেন্টটা খুব সুন্দর কিন্তু, দেখছেন? আর এখানে যে সাদা অংশটুকু, এটাও ভাল লাগে রাশে। এই সাইডেও কিন্তু সেম জিনিস আছে, আবার একটু মাথায় নিকেলও আছে। তো যাই হোক, গাড়ির ইঞ্জিন রুমটা একটু দেখাই চলো। আর ও থ্রি সিক্সটিটা কই?
থ্রি সিক্সটি দেখা দিচ্ছেন এই যে,
এই যে থ্রি সিক্সটি দেখেন, গাড়ির ভিতরে বসা অবস্থায় আপনি যদি গাড়ির চারপাশ দেখতে পারেন, তাহলে কিন্তু গাড়ি মেইন রোডে চলার সময় অনেক হেল্প হয়। যে আশেপাশে রিক্সা টিক্সা টেসলা যদি আপনারা এসে চুম্মা দিতে চায়, আপনি কিন্তু আগে থেকে টের পাবেন।
জি।
এদিকে আসেন, এই যে ভিতরের নাটগুলো দেখেন, গাড়ি কিন্তু আপনার বাইশের মডেল, রেজিস্ট্রেশন তেইশ, এগারো হাজার কিলো চলা।
এবং আঙ্কেল একটা ফুড স্টেপ কিন্তু আছে,
এবং আপনারা শুধু এই এই কোনাকানি গুলা ভালো করে দেখলে কিন্তু বুঝবেন। ফুড স্টেপও কিন্তু আপনার আফটার মার্কেট লাগানো, এটা কিন্তু গাড়ির সাথে আসে না।
ফুড স্টেপটা দেখা দেন,
সো দুই পাশেই ফুড স্টেপ আছে এবং গাড়িটা কিন্তু বেশ লম্বা। ভিভিটিআই ইঞ্জিন, পনেরোশো সিসির ইঞ্জিন, পার্টস অ্যাভেলেবল পাওয়া যায়।
পার্ট সব অ্যাভেলেবেল।
ওকে, সো এটার মডেল হচ্ছে দুই হাজার বাইশ, আবু সাদাত ভাই যে আইডিয়া দিতেছেন, আপনি কত মডেলের আইডিয়া দিতেছেন একটু চিন্তা করে নেন।
বাইশ
এটা বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, উনিশ, বিশ, আঠারো বা একুশ এই মডেলের গাড়ির প্রাইস আর বাইশের প্রাইস কিন্তু এক হবে না।
এক হবে না।
আমরা একটু ভিতরটা দেখাই, ইঞ্জিনের পিছনে যে হিটপ্রুফ কভারটা আছে কাছ থেকে ওইটাই একটু দেখাই। এই যে দেখেন, এটা কিন্তু ইঞ্জিনের পিছনের সাইড, হ্যাঁ, যেখানে ধুলাবালি বেশি ঢোকে এবং চিপা চাপা যেখানে হাত ঢোকে না। তো এই জায়গাগুলো যদি আমি একটু ভালো করে দেখাই, পরিষ্কারটা কেমন দেখলেই বুঝতে পারবেন। এবং প্রত্যেকটা নাটের গোড়ায় দেখেন, একটু আমি একটু লাইট অফ করে দিই। এই দেখেন প্রত্যেকটা নাটের গোড়ায় যে লাল লাল ফোঁটা দেখা যায়, দেখছেন? এগুলো কিন্তু আপনার ওই যে নতুন গাড়ি যখন বানায় তখন একটা মার্কিং দেয়, এবং এটা গাড়ি পুরানো হইতে থাকলে আস্তে আস্তে কিন্তু এটা উঠতে থাকে না। বুঝতে?
এবং গাড়ির সাথে একদম স্টক ব্যাটারিটা আছে কিন্তু আমাদের।
গাড়ির সাথে যে স্টক ব্যাটারি দেওয়া হয়েছিল ওইটাই আছে এখনো, লাইট
কারণ স্টক ব্যাটারিটা যখন না খুলবেন আঙ্কেল, দেখেন এই ফোমটা সহ যে আপনি একটা কভারটা পাবেন, হ্যাঁ প্রোটেক্টরটা পাবেন, এই প্রোটেক্টরটা থাকে না যখন আপনি ব্যাটারিটা চেঞ্জ করেন।
প্রোটেক্টর একটা কভার। আচ্ছা, এই যে ভিতরে দেখেন, এখানে কিন্তু আপনার ইঞ্জিনের পিছনের যে কভারটা, আমি একদম বডিটাও দেখাইতেছি, সাথে কভারটা একেবারে ফ্রেশ অবস্থায় আছে, কোন রকম অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নাই। এখানে ডাব্বো নি যাতা দিলে তুমি হাত ছড়াও, এই যে দেখেন, এই যে দেখেন ডাইভে গেছে, দেখা যায়?
দেন দেখছেন
নামায় দাও। পনেরোশো সিসির গাড়ি, এবং এটার ভিতরে একটা কাগজ দেখলাম, এই যে দেখেন, এই কাগজটা গাড়ি যখন কিনে তখন কিন্তু লাগায় দেয়।
এটা যেটা জাপানি পুডিং, এটা আপনি খামচি দিলে ডাববেই, যেটা জাপানি পুডিং।
হ্যাঁ হ্যাঁ,
এখানে আমার এইখান থেকে শুরু করে পুরো গাড়িতে একটা ফোঁটা রঙের টাচ নেই, একটা ফোঁটা।
আচ্ছা, খামচিটা চাপো নাই। ওকে, বাইশের মডেল রিকন্ডিশনের দাম কত? একটা ভালো প্রশ্ন করছেন। যদি কেউ এটা রিকন্ডিশন আসে না, এটা ব্র্যান্ড নিউ আসে,
এটা ব্র্যান্ড নিউ আসে প্রায় একান্ন থেকে তিপ্পান্ন লাখ টাকা, তিপ্পান্ন লাখ ডলার।
একান্ন থেকে তিপ্পান্ন। এটা হচ্ছে আপনার বাইশের মডেলের জিরো মাইলেজের গাড়ি।
হ্যাঁ, ডলার রেটের উপরে একটু কম বেশি হয়, তবে ট্রান্সপোর্ট খরচ যে ওদের শিপমেন্টে যেভাবে আনে ওটার উপরে একান্ন, কোনো সময় পঞ্চাশ, কোনো সময় বান্ন, তিপ্পান্ন পর্যন্ত যায়।
আচ্ছা, এগারো হাজার কিলো চলছে।
এগারো হাজার কিলো অল অলমোস্ট।
কত টাকা দামে পান তুমি বলো?
আমার প্রাইস হচ্ছে একচল্লিশ লাখ টাকা, একচল্লিশ লাখ বাইশের মডেল।
একচল্লিশ লাখ, বাইশের মডেল।
আমি বাইশের রাশ একুশের মডেল, আমি বাইশের রাশ কোনোদিনও তেতাল্লিশ লাখ টাকা নিচে বিক্রি করি নাই, বিয়াল্লিশ বা সর্বোচ্চ বিয়াল্লিশ পঞ্চাশ তেতাল্লিশ, কিন্তু আজকে আমি একচল্লিশ লাখ টাকা প্রাইস।
আগে তো মনে হয় একুশের মডেলই এই দাম দিছো। আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার সাদাত ভাই লেখছে আটত্রিশ লক্ষ নব্বই লাখ মামা। আচ্ছা যাই হোক, এবার তাও কাছাকাছি গেছেন।
হ্যাঁ,
একচল্লিশ লক্ষ টাকা হচ্ছে প্রাইস। যদি একটা কম চলা পনেরোশো সিসির রাশ খোঁজেন বা বাইশের মডেল খোঁজেন, বাতিজা শোরুমে আসেন, কে এস কারভেলি, তেজগাঁ, নাবিস্কো এক্সপ্রেস করি, অথবা রহিম মেটাল মসজিদ বললে যে কেউ আপনাকে দেখাই দিবে।
একচল্লিশ লাখ টাকা। পিছনে জি।
Thank you, আজকে লাইভ আর লম্বা করবো না, ভালো থাকেন।
সবাইকে আল্লাহ হাফেজ।
গাড়ি আপনাদের, মানে আপনারা কিনবেন, কিন্তু টেনশনে ঘুমোয় না আমার।
গাড়ির অ্যাক্সিডেন্ট গ্যারান্টি আমি নিজে, আমি বললাম তো, আমি লাইভে হাজার হাজার মানুষের সামনে বলতেছি, আমার শোরুমের প্রত্যেকটা গাড়ি অ্যাক্সিডেন্ট ছাড়া, হিস্টোরি ছাড়া, সামনে পেছনে সবগুলো গ্লাসই অরিজিনাল।
আচ্ছা, যদি কেউ গাড়ি কেনার পরে যদি কেউ গাড়ি কেনার পরে বাসায় নিয়ে দেখেন যে এই গাড়িটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি ছিল, তাহলে আপনারা গাড়ি রিটার্ন দিয়ে যান, ভাতিজা ফেরত নিবে এবং আপনার সম্পূর্ণ টাকা ব্যাক করে দিবে।
আমি ফেরত নিব, ব্যাক করবো, বরং আমি জরিমানা দিব, বরং আমি জরিমানা দিব যদি আমার গাড়ি অ্যাক্সিডেন্ট পান আপনারা।
ঠিক আছে, তাহলে এই কথার উপরে আর কিন্তু কিছু বলার নাই। আচ্ছা আচ্ছা, এই গাড়িটার পেপারস কয়দিন আছে?
পেপারস ফুল আপডেট, একদম বারো মাসের এগারো মাস পাবেন, ফুল, একদম ফুল নতুন।
ফুল? ওয়াও, তাহলে তো সবকিছুই মিলে গেছে। Thank you, ভালো থাকেন আপনারা। নেক্সট লাইভে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।